আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি এই করোনা পরিস্থিতিতে সবাই ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে তোমাদের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। অনলাইন ক্লাস ব্যবস্থা পরিচালনার জন্য আমাদের শ্রদ্ধেয় শহীদুল্লাহ স্যারকে ধন্যবাদ। স্বাগতম আজকের ক্লাসের জন্য তোমাদের। প্রথমে আসি শিক্ষক পরিচিতি। আমি মোহাম্মদ সানোয়ার হোসেন, সহকারী শিক্ষক, কৃষি, Pallabi MI model high school, Pallabi, Mirpur, Dhaka. আজকের ক্লাস শ্রেণী দশম, বিষয় কৃষি শিক্ষা, অধ্যায় চতুর্থ। আশা করি তোমরা সবাই বই বের করে স্ক্রিনের সামনে বসবে এবং সুন্দর করে ক্লাস উপভোগ করবে। শুরুতেই আমরা একটি ছবি দেখতে পাচ্ছি। ছবিটি কি? বিভিন্ন রকম বাঁশ বোঝাই করে বাঁধা আছে। সেই বাঁশগুলো চিড়ে শুকানো হচ্ছে। এখানে দেখা যাচ্ছে ডাবের সোবরা বা নারকেল সোবরা। এটি আমরা দেখতে পাচ্ছি কিছু বাঁশ, যেগুলো একদম জিন্দা বাঁশ। এগুলো কি? শিল্পের কাঁচামাল। কোনো কিছু তৈরির প্রাথমিক উপাদানই হচ্ছে শিল্পের কাঁচামাল। অবশ্যই তোমরা জানো যে কোনো কিছু তৈরি করতে হলে যে জিনিসটি দরকার হয় সেটা সেই জিনিসের কাঁচামাল বলা হয়। আজকের পাঠ শিল্পের কাঁচামাল, কৃষি দ্রব্যাদি। শিক্ষণ ফল। এই পাঠ শেষে শিক্ষার্থীরা শিল্পের কাঁচামাল হিসাবে ব্যবহৃত কৃষি দ্রব্যাদির নাম বলতে পারবে, বাঁশ শিল্পের শ্রেণীবিভাগ ব্যাখ্যা করতে পারবে, কৃষি দ্রব্যাদি দ্বারা তৈরি বিভিন্ন জিনিসের বর্ণনা দিতে পারবে।
আমরা দেখতে পাচ্ছি আম, বাঁশগুলো শুকানো হচ্ছে, চিড়ে টিড়ে শুকানো হচ্ছে। নারকেল ছোবড়া আর বিভিন্ন রকম বাঁশ, এগুলো হচ্ছে শিল্পের কাঁচামাল। একক কাজ, তোমরা সবাই একক কাজ ভালোভাবে খাতায় করবে। দেখো, শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহৃত কৃষি দ্রব্যদের নামের তালিকা তৈরি করো। তোমরা সবাই বাসায় বসে এককভাবে কাজ করবে এটা। এরপর আছে কি বাঁশ। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম বাঁশ। চিত্রগুলো লক্ষ্য করো, এই বাঁশগুলো একরকম, এই বাঁশগুলো একরকম, এই বাঁশগুলো একরকম, এই বাঁশগুলো একরকম। আমাদের দেশে বিভিন্ন রকম বাঁশ দেখা যায়, তার মধ্যে এখানে চারটি দেওয়া হয়েছে। বাঁশের শিল্পের শ্রেণী বিভাগ, বাঁশ থেকে কি কি তৈরি হয় এ সকল শিল্পের শ্রেণী বিভাগ করা হয়েছে। বাঁশ শিল্পকে তিন ভাগে ভাগ করা হয়েছে, যথা কাগজ শিল্পে। বিভিন্ন রকম বাঁশ থেকে আমরা যেসব কাগজে লেখাপড়ার জন্য ব্যবহার করে থাকি, বিভিন্ন কাজে যেসব কাগজ ব্যবহার হয়ে থাকে সেগুলো মূলত কাঁচামাল হচ্ছে বাঁশ। বাঁশ থেকেই মূলত কাগজ আমরা পেয়ে থাকি। এরপর আসি নির্মাণ শিল্প। নির্মাণ শিল্পে যে সকল অনেক রকম বাঁশ ব্যবহার হয়ে থাকে, যেমন একটি বিল্ডিং তৈরি করতে এক ফ্লোর থেকে দ্বিতীয় ফ্লোর, দ্বিতীয় ফ্লোর থেকে তৃতীয় ফ্লোর তৈরির জন্য এই সকল বাঁশ দরকার হয় খুঁটি হিসেবে। তারপর আছে 3 নাম্বার ক্ষুদ্র হস্তশিল্প। যে সকল ক্ষুদ্র হস্তশিল্প অর্থাৎ হাতে দ্বারা তৈরি যে সকল ক্ষুদ্র জিনিস তৈরি করা হয় সেই সকল জিনিসকে হস্তশিল্প বলা হয়। অর্থাৎ আমাদের নদীমাতৃক বাংলাদেশ, গ্রাম বাংলায় অনেক রকম হরেক রকম হস্তশিল্প দেখা যায়, যা বর্তমান ব্রিটিশ পিরিয়ড থেকে আজও সেগুলো ব্যবহার হয়ে আসছে এবং ভবিষ্যতেও ব্যবহার হবে। হস্তশিল্প আমাদের কুটির শিল্পের একটি পণ্য।
এখন দেখা যাচ্ছে বাঁশের ব্যবহার। চিত্রগুলো লক্ষ্য করো। দেখো আমরা দেখতে পাচ্ছি একটি সাঁকো তৈরি করা হচ্ছে, নদীর এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য এই বাঁশগুলো ব্যবহার হচ্ছে। তারপর দেখা যাচ্ছে যে শিল্প কলকারখানা হিসেবে অনেক জায়গায় এই বাঁশগুলো ব্যবহার হয়ে থাকে। আবার দেখতেছি বিল্ডিং তৈরির জন্য খুঁটি হিসাবে ব্যবহার করা হচ্ছে। আবার ঝুড়ি তৈরির জন্য এই হস্তশিল্পেতে বাঁশ ব্যবহার করা হচ্ছে। জোড়াই কাজ, তোমরা জোড়াই কাজ হিসাবে দেখবে যে বাঁশ শিল্পের প্রকারভেদ ব্যাখ্যা করো এবং নির্মাণ কাজে বাঁশের গুরুত্ব লিখো। অর্থাৎ জোড়াই কাজ বলতে এখানে অবশ্যই তোমরা জোড়ায় জোড়ায় কেউ নেই, যার কারণে জোড়াই কাজ না করে তোমরা বাসায় বসে এইটা সমাধান করবে। অর্থাৎ তোমরা খাতায় সুন্দর করে বাঁশ শিল্পের প্রকারভেদ ব্যাখ্যা করবে এবং নির্মাণ কাজে বাঁশের গুরুত্ব, নির্মাণ কাজে বাঁশ কোন কোন কাজে ব্যবহার হয়ে থাকে সেগুলো অবশ্যই তোমরা লিখবে এবং সুন্দর করে খাতায় উঠবে। এখন আসি চিত্রগুলো লক্ষ্য করো, এইগুলো হচ্ছে হস্তশিল্পের ব্যবহার। যেমন প্রথমে আছে এটা চাল ঝাড়ার জন্য ব্যবহার করা হয়, এটা গ্রাম বাংলায় বলা হয় কুলা। অন্য ভাষায় বা আঞ্চলিক ভাষায় কি বলে জানি না, আমার অঞ্চলে কুলা বলা হয়ে থাকে। এখানে একজন ফেরিওয়ালা কুলা বিক্রি করতে গ্রামগঞ্জে গিয়েছেন। এখানে কিছু ঝুড়ি বানানো হয়েছে। এখানে গ্রাম বাংলায় অনেকগুলো মহিলা একসাথে বসে বিভিন্ন রকম হস্তশিল্পে কাজে ব্যস্ত আছেন। এটি দেখতে পাচ্ছি একটি কুলা, সরি ঝুড়ি। এগুলো দেখতে পাচ্ছি অনেকগুলো ঝুড়ি যা মাটি খনন কাজে ব্যবহার হয়ে থাকে। চিত্রগুলি লক্ষ্য করো, এখানে দেখতে পাচ্ছি আমরা বেত শিল্পের ব্যবহার। এখানে বিভিন্ন রকম বেত ব্যবহার করে সোফা, চেয়ার, টেবিল এগুলো ব্যবহার হয়ে থাকে। আবার এখানে দেখতেছি একজন ব্যক্তি মাছ হিসেবে পলই ব্যবহার করতেছে, যা বাঁশ থেকে বাঁশ থেকে তৈরি হয়ে থাকে। এখানে আমরা বেতের গাছ দেখতে পাচ্ছি। আবার বাঁশের টেবিল চেয়ার আমরা দেখতে পাচ্ছি। বর্তমান গ্রামগঞ্জে গেলে এগুলো আমরা সুন্দর দেখতে পাই এবং অনেক আরামদায়ক, যেখানে বসে থেকে গল্প গুজব করার জন্য এটি ব্যবহার হয়ে থাকে। আবার বেত শিল্প থেকে ব্যবহার করা হয়েছে বিভিন্ন রকম হরেক রকমের সোফা, টি টেবিল ইত্যাদি ব্যবহার করা হয়েছে। এটাও ওই একই ছবি, পলয়, যেটা বাঁশ শিল্প থেকে ব্যবহার করা হয়েছে। মাছ ধরার জন্য এইসব আসবাবপত্র তৈরি হয়ে থাকে। এরপর দেখো ছোট ছোট ঝুড়ি বা হরেক রকমের খেলনা, এইসব জিনিস হস্তশিল্পে ব্যবহার করা হয়ে থাকে। লাঠি ব্যবহারের জন্য বাঁশ বা বিভিন্ন রকম বেত ব্যবহার হয়ে থাকে। তারপর বিভিন্ন রকম ঝুড়ি, তালাপাটি, বাঁশ বেতের তৈরি আসবাবপত্র ব্যবহার হয়ে থাকে। আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি ঝুড়ি সেট। এটি দেখতে মূলত গাড়ি আকারে সাজানো হয়েছে। আবার চামচ তৈরি করা হয়েছে বিভিন্ন রকম কাঠ দিয়ে। এই সকল হচ্ছে বাঁশ বেতের তৈরি আসবাবপত্র। দলীয় কাজ, মূলত দলীয় কাজ নেই, বাসায় বসে থেকে এককভাবে কাজ করবে। বাঁশ বেতের তৈরি ব্যবহৃত বিভিন্ন ধরনের আসবাবপত্রের একটি তালিকা তৈরি করো এবং এইগুলো প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। কোন কোন কাজে এইসব ব্যবহার হয়ে থাকে অবশ্যই তোমরা খাতায় নিজ নিজ বাসায় বসে থেকে করবে। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন, সংক্ষিপ্ত বলা হয় বিসিক। শিল্প মন্ত্রণালয় বাংলাদেশ সরকার, অর্থাৎ শিল্প মন্ত্রণালয়ের অধীনে বিসিক বিভিন্ন ক্ষুদ্র ও কুটির শিল্প নিয়ে কাজ করে যাচ্ছে। দেখছেন বিভিন্ন রকম খেলনা এই ক্ষুদ্র কুটির শিল্প হতে আমরা পেয়ে থাকি। আবার মাছ ধরার খাঁচা, এটাকে মাছ ধরার খাঁচা বলতে পারো। আবার আমরা বা আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় খোলসানি, অর্থাৎ মাছ ধরার এক ধরনের খাঁচা। তবে সুন্দর লাগে, আমি যখন মাঝে মাঝে ছোটবেলায় ধরছিলাম তখন অনেক মজা লাগতো। যাই হোক, এরপরে আসি মূল্যায়ন, মূল্যায়নে আসে শিল্পের কাঁচামাল হিসাবে ব্যবহৃত কয়েকটি কৃষি দ্রব্যাদির নাম বলো। তোমরা এই সকল মূল্যায়ন খাতায় সবাই উঠিয়ে রাখবে। 2 নম্বর, বাঁশ শিল্পকে কয় ভাগে ভাগ করা হয়েছে? 3 নম্বর, নির্মাণ শিল্পের কোন কোন কাজে বাঁশ ব্যবহৃত হয়? 4 নম্বর, বেত দিয়ে তৈরি কয়েকটি জিনিসের নাম বলো। 5 নম্বর, নারকেলের ছোবড়া দিয়ে কি কি জিনিস তৈরি করা যায়? তোমরা এইগুলো অবশ্যই বাসায় বসে থেকে এই পাঁচটি প্রশ্নের উত্তর খাতায় লিখবে। বাড়ির কাজ, বাড়ির কাজ দেখো, বাঁশ বেত দিয়ে তৈরি কুটির শিল্পের দারিদ্রতা দূর করে স্বাবলম্বী করতে পারে বর্ণনা করো। অবশ্যই বর্তমান যুগে কুটির শিল্পের অনেক মূল্য রয়েছে। তাছাড়া বাংলাদেশের গ্রামগঞ্জে বহু আমল থেকেই বা বহু দিন থেকেই এর কুটির শিল্পটা অনেক আমাদের স্বাবলম্বী করে তুলেছে। অর্থাৎ বিশেষ করে দরিদ্র জনগণ গোষ্ঠীতে এই সকল কুটির শিল্প আমরা দেখতে পাই। সাধারণত শহরে বা নগরানে এসব খুব কম দেখা যায়। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ তোমাদের। তোমরা আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনায় আল্লাহ হাফেজ।